এত রাতে তুমি এখানে?
আমার ঘুম আসছে না সারা রাত,
তো দেখে ফেললে খারাপ ভাববে।
তাতে আমার বইয়েই গেল। তুমি আমার পাশে থাকলে মৃত্যুকে আমি হাসি মুখে বরণ করতে পারি।
বিজলি, তুমি ঘরে যাও।
না রকিব, তোমার সাথে দেখা হবার পর থেকে প্রতিনিয়ত আমি আমার মনের সাথে যুদ্ধ করেছি। যুদ্ধাহত এই বিজলির সমস্ত অন্তর জুড়ে শুধু তুমি আছো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ রকিব, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সারা জীবনের জন্য পেতে চাই।
না না না, এ অসম্ভব।
কেন অসম্ভব রকিব? এত বড় পৃথিবীতে তোমার আমার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। আমি আমার সারা জীবনের দুঃখ কষ্টকে বিসর্জন দিয়ে তোমাকে তোমাকে নিয়ে সুখে স্বর্গ রচনা করতে চাই।
তা কোনোদিনই সম্ভব না বিজলি। আমার আমার এই ভিতরটা তুষের আগুনের মতো অঙ্গার হয়ে চলছে।
আমি আমার ভালোবাসা দিয়ে সব নিভিয়ে দিব রকিব।
তুমি কেন বুঝতে পারছো না বিজলি? আমার এই বুকে কোনো ভালোবাসা নেই, আছে শুধু প্রতিশোধের আগুন। ফেরেশতা তুল্য বাবা মা আর কলেজের টুকরো বোনটার আত্মঘাতের প্রতিচ্ছবি এই বুকে বন্যার মতো ভাসছে। এখানে কোনো ভালোবাসা নেই বিজলি।
ভালোবাসা তো আমারও ছিল না। তোমার জীবনে যে ঝড় বয়ে গেছে সে একই ঝড়ের আহত পাখি আমিও। তাই তো বিধাতা তোমার আমার ঠিকানা এক করে দিয়েছে।
বিজলি, প্রতিশোধের নেশায় আমি আজ ছুটে বেড়াচ্ছি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তাই প্রতিশোধই আমার প্রথম কাজ।
রকিব, এই রিক্সাওয়ালা, এত জোরে রিক্সা চালাও কেন?
হুম,
আস্তে চালাও।
আচ্ছা ম্যাডাম। হুম,
এত জোরে চালাও কেন?
শক্ত করে ধরে বসুন ম্যাডাম।
শক্ত করে তো ধরেছি। আচ্ছা রিক্সাওয়ালা, তোমার চেহারা তো নায়ক নায়ক ভাব, তুমি ঢাকায় গিয়ে নায়কের পাঠ করো।
হুম হুম হুম।
কি ব্যাপার, থামলে কেন?
এই লোকটাকে চেনো?
না স্যার, এরকম কোন লোক আম ঘরে থাকে না তো।
শোনো,
না বেড়াবো বেড়াবো, চকলেট খাবো, চকলেট খাবো।
না না লক্ষ্মী বোন কাঁদে না। হ্যাঁ বেড়াতে নিয়ে যাচ্ছি আমি, কাঁদে না। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চকলেট দেবো, সামনে সামনে গিয়ে নে, তারপর দিচ্ছি।
আর দুঃখের কথা বললেন না স্যার, পাগলি বোন্ডারে নিয়া ভাইটা খুব বিপদে আছে, সারাদিন শুধু রিক্সা রিক্সা ঘুরতে চায়। নেন স্যার।
ইনফরমেশন অনুযায়ী তো এখানেই থাকার কথা। আবার মাল দেখে রেখো, লেবার সাইডটা কমপ্লিটলি দেখে রাখবে, কোনো যেন ভুল না হয়। আপনারা
প্রশ্নটা আমার হওয়া উচিত ছিল, কারণ এই পুরো এলাকাটা আমার দখলে।
দখলে মানে বুঝলাম না।
কিছুই মনে থাকে না, বাংলায় বললাম তাও বুঝুনি।
না,
ও বুঝিয়ে দিচ্ছি।
কি করছেন ভাই?
কিছুই মনে থাকে না। দখলের মানেটা প্র্যাকটিক্যাল করে বুঝিয়ে দিলাম। তাড়াতাড়ি কমিশনটা দিয়ে দে। কমিশন কিন্তু ইংরেজি শব্দ, এর মানে জিজ্ঞেস করলে ঘাড় থেকে মাথাটা নামিয়ে ফেলবো। তাড়াতাড়ি পঞ্চাশ হাজার ছাড়। কিছুই মনে থাকে না। তুই সেই কলেজের বেয়াদবটা না? কথায় কথায় মিছিল করে বলতি সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। গুন্ডা সন্ত্রাস ভেঙে দিতে পারি কিনা দেখ।
I inspector, I shut up. কিছুই মনে থাকে না। আমি দাগু শেঠের ভাই, ডলার আমার নাম।
আরে ডলার পাউন্ড যাই হোস না কেন, অপরাধকে কোনো কিছু দিয়ে তোরা ঢাকতে পারবি না, পারবি না। দাগুর মুখোশ খুলে জনগণের সামনে আমি ওর আসল চেহারা তুলে ধরবো। তোকে তোর পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তোদের মতো শয়তানেরা বেঁচে থাকলে এদেশের শান্তিকামী জনগণ কোনোদিনও সুখে শান্তিতে বসবাস করতে পারবে না।
হাজেরারে মজলিস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সমাজ থেকে সন্ত্রাস চিরতরে দূর করার জন্যে আমি এই সমাজ কল্যাণ সংসদ প্রতিষ্ঠা করছি। এখানে কোনো চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই যাতে না হয়, শান্তিকামী জনগণ যাতে শান্তিতে বসবাস করতে পারে তার প্রতিজ্ঞা।
কি ব্যাপার, এনি প্রবলেম?
আরে তোমার ইংরেজি খেতাপুরি, আমি চেষ্টা করতেছি সমাজ থেকে সন্ত্রাস দূর করবার, আর তোমরা সেই সন্ত্রাসে প্রশ্রয় দিতেছ।
কি বলছেন আপনি? আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝবা কি করে? সারাদিন তো দুই নম্বর মালের ধান্দায় থাকো। থানার নতুন অফিসার সন্ত্রাস করতেছিল, সেই সন্ত্রাসীরে আমার ভাই ডলার বাধা দিতে গেলে পুলিশ তার হাজতে ঢুকাই দিছে।
আপনি কোনো চিন্তা করবেন না।
ছেড়ে দেবো।
Yes, this is my order.
Sentry, lock up খুলে দাও।
কিছুই মনে থাকে না। চলুন ভাইজান।
হ্যাঁ, ফাতা ফাতা করে দেব।
জ্যোতি থানায় কেন ভাইজান?
মনে হয় সাদেকের কাছে আইসেকের সাথে ওর বিয়ে দেব, কথাটা বোধহয় জানিয়ে গেছে।
ও
ও শুধু ডলারেই ধরে নাই, আমার মায়েরও ধরছে। ফাতা ফাতা করে দেব।
কি হলো, চুপ করেই থাকবে নাকি কিছু বলবে?
কি বলবো, জানো তো মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। তোমার সামনে আসলে আমার হৃদয়ে এত কাঁপন জাগে যে সবকিছু ওলট পালট হয়ে যায়।
জ্যোতি, অনেকদিন পর মনে হলো পৃথিবীতে আমারও কেউ আছে। আমার একাকী জীবনে খোদা তোমাকে পাঠিয়েছে সঙ্গী হিসেবে।
আমি তোমাকে আমার সারা জীবনের জীবন সঙ্গী হিসেবে পেতে চাই।